যে ট্যাগলাইনটা আমরা ফলো করে চলি সেটা ঠিকঠাক হয়নি, তো থাক। Hello guys, welcome back to our channel Pal versus Pal food channel. আজকে আমরা চলে এসেছি শ্যামবাজারে। শ্যামবাজারের কোথায়? আজকে শ্যামবাজারে চলে এসেছি। আজকে মেন কোর্স, ডিনার, লাঞ্চ এরকম কিছু নয়, আজকে একটু আমরা স্ন্যাক্স ট্রাই করব। আজকে যেখানটা চলে এসেছি সেটা হচ্ছে তার বয়স বলতে দোকানটার বয়স 75 ইয়ার্স। হ্যাঁ, আমরা আজকে চলে এসেছি দিলরুবাতে। এই যে দিলরুবাতে বহু পুরনো স্ন্যাক্সের দোকান, সেখানে আজকে আমরা ট্রাই করব। ভিতরটা খুব ঝিকঝাক এরকম কিছু পাবেন না, তবে ডেকোরেটিভ করেছেন ওনারা করেছেন। ভিতরে যাব, ambience টা আপনাদের সঙ্গে শেয়ার করব, খাবারের কোয়ালিটি quantity যেটা শেয়ার করে থাকি প্রতিবারই আপনাদের সঙ্গে প্রত্যেকটাই শেয়ার করব। দেখুন সামনে একটা ট্রাম যাচ্ছে, হেরিটেজ, কলকাতার হেরিটেজ যাচ্ছে দেখুন। হ্যাঁ, আমি জানি আপনারা প্রত্যেকেই হেরিটেজটার সঙ্গে পরিচিত, অনেকেই যারা কলকাতা থাকেন তারা হেরিটেজের সঙ্গে পরিচিত, আর যারা কলকাতা বাইরে থাকেন তারা হয়তো ট্রামটা দেখেননি, তাই জন্যই ট্রামটা একটু শেয়ার করলাম আর কি, জাস্ট জোকিং। ভিডিও শুরু করার আগে ইন্ট্রোডাকশন করে নিই। আমাকে যারা চেনেন না, আমার নাম রঞ্জন, আর যে ক্যামেরা করছে আমার পার্টনার অঙ্কিতা। আমরা দুজনেই করে থাকি। আমাদের চ্যানেলের নাম Pal versus Pal food channel. আর এখনও পর্যন্ত যারা চ্যানেলটিকে subscribe করেনি অবশ্যই চ্যানেলটিকে subscribe করে নেবেন, বেল আইকনটাকে প্রেস করে নেবেন যে আমাদের পরবর্তী ভিডিওটাকে আপনাদের কাছে খুব সবার আগে পৌঁছে যায়, তার জন্য চ্যানেলের প্রতি ভালোবাসা দেবেন। চলুন আর কথা না বাড়িয়ে ভিতরে যাই, আসুন। ছোট্ট গলির ভিতর দিয়ে আসতে হয়। দিলরুবা ওপেন হয় 3:30 থেকে 10:30 পর্যন্ত, দুপুর 3:30 থেকে রাত্রি 10:30 পর্যন্ত ওপেন থাকে। আর জোম্যাটো এবং সুইগিতে অনলাইন সার্ভিস রয়েছে। যারা অনেক দূরে থাকেন, যারা এসে খাওয়ার মতো প্রহিবিশন নেই বা ফ্যামিলির সঙ্গে খেতে পারবেন, এসে খাওয়ার মতো প্রহিবিশনের কথা বলছি না, যারা ফ্যামিলির সঙ্গে বাড়িতে বসে ট্রাই করতে চান তারা জোম্যাটো সুইগির মাধ্যমে এখান থেকে খাবার অর্ডার করে খেতে পারেন। আর দুটি সিটিং অ্যারেঞ্জমেন্ট রয়েছে, একটি সামনে আর একটি পিছনে। সামনেরটা নন এসি, পিছনেরটা এসি। যার যেখানে পছন্দ সেখানে বসে ট্রাই করতে পারেন। দিলরুবাতে বসে দিলটাকে খুশ করার জন্য আমি অর্ডার করেছিলাম, আমার ফার্স্ট অর্ডার ছিল fish kabiraji, যেটা ওনারা ভেটকি মাছের প্রিপারেশন করেন, ভেটকি মাছ দিয়ে করেন। আর সঙ্গে নিয়েছিলাম হচ্ছে Mutton cutlet উইথ স্যালাড, ওনারা আমাকে সার্ভ করেছেন।
দেখো প্লেটগুলো সে পুরোনো দিনের প্লেটগুলো।
হ্যাঁ, একটা জিনিস বলতেই মানে না বলেই পারছি না, একটা পুরনো ঐতিহ্য, পুরনো ট্র্যাডিশনের সঙ্গে আমরা নতুন জেনারেশন ম্যাচ করার চেষ্টা করছি। যারা নতুন, যারা একদম ইয়ং জেনারেশন, তারা এখানে এসে দিলরুবার টেস্ট মানে চেখে দেখার জন্য দিলরুবাতে অবশ্যই আসতে হবে প্রত্যেককে। চলুন খাবারটা খেয়ে দেখি। ফার্স্টে এটা একটা ডিমের বিশাল প্রলেপ মানে কোটিং করা আছে। ডিমের কোটিংটাকে সরাই।
ওটা দিয়ে কাটতে হবে।
ডিমের কোটিংটা কাটার সঙ্গে সঙ্গে একটা
এটাই তো ওনাদের ট্র্যাডিশনাল, মানে দিল রুবার, মানে এই ফিশ কবিরাজিটা খুব ফেমাস।
একদম দিলরুবার fish kabiraji খুবই ফেমাস। এবং আমি মানে ওটাকে পুরোটা না ভেঙে আমি ভেতর থেকে ফিশটা বার করে দেখাই, বেশ মোটা। এরকম খাবারটা খাই, এত ক্রিস্পি মুখে দিতে পারলাম না, ভেঙে পড়ে গেছে।
মুখে দিতে পারলে তার থেকে বাঙালির হাতই ভালো, সবচেয়ে ভালো ওটাই।
সেটাই বেটার। পেঁয়াজ সহযোগে দিলরুবাতে এসে first bite Pal versus Pal food চ্যানেলের। ঠিকঠাক ঠিকঠাক, কিন্তু এত বেশি ক্রিস্পি না, মানে ঝুরঝুরে ধরলেই ভেঙে যাচ্ছে এরকম। কাসন্দি সহযোগে কবিরাজি ট্রাই। এবার fish kabiraji পরে চলে আসি মাটন কাটলেটে। মাটন কাটলেটের একটা ডায়মন্ড শেপ দিয়েছে, হাতেই করছি, ওখানটা হাতেই খেলাম।
বেশ, মাটনটাকে চপিং করে বিভিন্ন রকম মশলার সঙ্গে প্রিপারেশন করে ভিতরে দেওয়া হয়েছে। একটা ডায়মন্ড শেপের কাটলেট করা হয়েছে। মাটন কাটলেটটা শুধু ফার্স্টে খেয়ে দেখি। খুব হালকা ব্রেডক্রাম দেওয়া হয়েছে, বেশি ব্রেডক্রাম দেওয়া নয়, কুড়মুড়ে, ভালো খেতে এবং সর্বোপরি ফ্রেশ।
ইয়েটা বলো, প্রাইসগুলো সব menu কার্ডে পেয়ে যাবেন।
প্রাইসগুলো অবশ্যই আমরা menu কার্ড আপনাদের সঙ্গে শেয়ার করে দেবো। menu কার্ডে অবশ্যই ভিডিওটাকে পজ করে মেনুটা আপনারা দেখে নেবেন, এখানে যে কী খেতে চান সেটা আপনাদের চয়েস অনুযায়ী আপনারা দেখে নেবেন। পেঁয়াজ সহযোগে Mutton cutlet আরেকবার। আর নিয়েছিলাম kulfi উইথ সিরাপ। কুলফির সঙ্গে সিরাপ, সঙ্গে ফালুদা থাকে, তো আজকে ওনারা ফালুদা করেননি, তো সিরাপ আর কুলফির সঙ্গেই ব্যাপারটা ট্রাই করে দেখি। কুলফিতে আলাদাভাবে বলার কিছু থাকে না, তবু খাই, চলে যায়। আরেকটা, ঠিক আছে। ভিডিওটা একদম শেষে চলে এসেছি, দিলরুবা থেকে বেরিয়ে এসেছি, বাইরে এসে আবার রাস্তাতেই শেষ করছি। যে পোর্শনটুকু দেখিয়েছিলাম সেই পোর্শনটুকু ক্রিসপি ছিল। দিলরুবাতে সে একটা ডিসঅ্যাপয়েন্টেড, যেটা আমি ব্যক্তিগতভাবে আমার ওপিনিয়ন শেয়ার করছি আপনাদের সঙ্গে, একটা ডিসঅ্যাপয়েন্টেড হয়েছে যেটা, সেটা হচ্ছে ভিতরে যে মাছের যে ফ্লেভারটা ছিল সেটা একটু ঘাম এবং একটু টক গন্ধ আমি পেয়েছি। হয়তো আমি ব্যাড লাক যে আমি খাবারটা এরকম খারাপ পেয়েছি। হয়তো আপনারা যখন আসবেন সেক্ষেত্রে আপনাদের ক্ষেত্রে হয়তো এটা নাও হতে পারে, বাট আমার কাছে এটা ডিসঅ্যাপয়েন্টেড।
অবশ্যই এত বছর পুরনো দোকান, তবে হ্যাঁ,
হ্যাঁ, ভুলচুক তো হতেই পারে, কিন্তু
খাবারটা আজকে পুরো নষ্টই ছিল, মানে পুরো গন্ধ, টক গন্ধ।
যাক, কিছু আর বলার নেই। হ্যাঁ হ্যাঁ, একদমই তাই। আর এমনি মোটামুটি ঠিকঠাকই ছিল।
মাটন কাটলেটটাও একটু ঘাম গন্ধ ছিল, তবে ওনাদের মনে হয় স্টোর করার প্রসেসটা একটু চেঞ্জ করার দরকার।
হ্যাঁ, একটু চেঞ্জ করাটা দরকার হয়তো, এটা আমাদের ব্যক্তিগত।
কুলফিটা ঠিক আছে,
kulfi নিয়ে কোনো কথা নেই, kulfi ঠিকঠাকই আছে, কুলফিতে কোনো কিছু বলার নেই, মোটামুটি ঠিকঠাক আছে। যে ট্যাগলাইনটা আমরা ফলো করে চলি সেটা ঠিকঠাক হয়নি, তো থাক, দেখা হবে পরের কোনো ভিডিওতে।
তবে পরের বছর।
ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, সাবধানে থাকুন, সঙ্গে থাকবেন, সাথে রাখবেন আমাদের দুজনকে, ভালোবাসা দেবেন। টাটা।